নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এলাম আবার আপনাদের কাছে নতুনত্ব একটি ভ্লগ নিয়ে। আগের দিন আমি আপনাদের দেখিয়েছিলাম মায়াপুরে কিভাবে আসবেন এবং মায়াপুরের যে নতুন মন্দির, তো নতুন মন্দিরের ভেতরে কত কী কাজ হচ্ছে আমি আপনাদের দেখিয়েছিলাম। তো আজকে এই পর্বে আমি আপনাদের দেখাতে চলেছি মায়াপুরের বিনামূল্যে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে এবং 60 টাকা করে কুপন বা 50 টাকা করে, 80 টাকা করে এরকম কুপনেরও ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। তো আপনারা বিনামূল্য ভোগ প্রসাদ গ্রহণ করতে গেলে কিভাবে কটার সময় বিনামূল্যে ভোগ প্রসাদের জন্য কুপন কাটবেন সবই তথ্য থাকছে এই ভিডিওতে। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, একটুও স্কিপ করবেন না। এবং যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যখন বিনামূল্যের ভোগ প্রসাদ গ্রহণ করবেন, এটাই হচ্ছে বিনামূল্যের ভোগ প্রসাদের কক্ষ। তো বেশি দেরি না করে চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার, আমি হচ্ছি অম্লান আর আপনারা দেখছেন ভ্লগ এ হ্যাপি ডে। মায়াপুর নতুন মন্দিরের যাবার পথে খুব সুন্দর সুন্দর এখানে মন্দির পড়বে। তো এটা হচ্ছে জগন্নাথ মন্দির, দেখতেই পাচ্ছেন শ্রী জগন্নাথ মন্দির। তো এরকম আরও অনেক রকমের মন্দির পড়বে, গৌড়ীয় মঠ পড়বে, সমাধি মন্দির পড়বে। তো পরপর এগুলো আপনারা তাহলে মিউজিকের সাথে দেখতে থাকুন।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন কারুকার্যতে খালি দেখুন ভরা পুরো। এটা হচ্ছে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের তোরণ বা প্রবেশদ্বার, কারুকার্যতে খালি ভরা। ভিডিও করতে দেয়।
তো বড় বড় কাঠের দরজা দেখুন, খুব সুন্দর কারুকার্য করা আছে দরজাগুলির মধ্যে, দেখতেই পাচ্ছেন। তো ভেতরটা খুবই মানে কি বলবো, মানে বলে আপনাদের বোঝাতে পারছি না, এত ভালো লাগছে আমার। চারিদিকে খুব সুন্দর কারুকার্য করা আছে। এটা হচ্ছে শ্রী শ্রীমৎ ভক্তি বল্লভ তীর্থ গোস্বামী মহারাজের সমাধি মন্দির, আপনারা দেখতেই পাচ্ছেন। তার অপর প্রান্তেই রয়েছে শ্রী শ্রীমৎ ভক্তি দয়িতা মাধব গোস্বামী মহারাজের সমাধি মন্দির। এখন আমি আছি সমাধি মন্দিরে। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো মার্বেল পাথর দিয়ে বাঁধানো এই সমাধি মন্দিরটি। আমি তো আপনাদের দেখাচ্ছি সমাধি মন্দিরটি, তো কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর ভেতরটা। আর ভেতরটা তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আর কারুকার্য করা আছে সমাধি মন্দিরের গায়ে। আর পুরো সমাধি মন্দিরটি দেখতেই পাচ্ছেন মার্বেল পাথর দিয়ে বাঁধানো মেঝেটি। আপনারা যদি আপনাদের সামর্থ্য অনুযায়ী যদি ডোনেট করতে চান তাহলে অবশ্যই ডোনেট করতে পারেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে স্ক্যান, আপনারা এখান থেকে ডোনেট করে নিতে পারেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আপনারা যদি দুপুরে মহাপ্রসাদ পেতে চান তাহলে এখানে এরম কাউন্টার আছে, আপনারা দেখতেই পারবেন। তো একটা হচ্ছে সুলভ প্রসাদ হল, আর একটা এদিকে আছে গীতা ভবন, আর একটা আছে নামহট্ট ভবন, আর এটা হচ্ছে গদা ভবনের স্পেশাল কুপন আর কি, এখানে লেখাই আছে, দেখতেই পাচ্ছেন। গদা ভবনের এখানে টাইমিং দেওয়া আছে, লাঞ্চ টাইম এবং ডিনার টাইম আপনারা দেখে নেবেন। এছাড়াও এখানে আপনারা ভোগ প্রসাদে কী কী পাবেন সেটাও এখানে লেখা আছে। শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের দৈনিক অনুষ্ঠান সূচি এখানে দেওয়া আছে, কখন আরতি হয়, কখন ভোগ আরতি হয় এবং কখন মঙ্গল আরতি হয় বা আরও অন্যান্য যেসব আর কি পূজা পাঠ হয়, তো এখানে সব লেখা আছে। আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। নামহট্ট ভবনে আমি দুপুরের ভোগ প্রসাদের কুপন কেটে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। একটা থেকে দুটোর মধ্যে আমাকে যেতে হবে নামহট্ট ভবনে ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য। আমরা এখন দাঁড়িয়ে আছি শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দিরের সামনে, ওই যে দেখতেই পাচ্ছেন। তো চলুন তাহলে এবার আমি ভেতরে প্রবেশ করি।
ক্যামেরা, মোবাইল, ল্যাপটপ, আইপ্যাড, অন্যান্য ইলেকট্রনিক্স দ্রব্য, ব্যাগ, জুতো, এগুলো নিয়ে আপনারা এই সমাধি মন্দিরে প্রবেশ করবেন না। আপনাদের নাহলে এখানে আটকে দেবে, নো এন্ট্রি করে দেবে, আপনারা ঢুকতে পারবেন না। তো এইখানে সামনে এরকম জুতো রাখার সব রকম জায়গা আছে, আপনারা এখানে রেখেই সমাধি মন্দিরে প্রবেশ করবেন। এই মায়াপুরে কিন্তু বিনামূল্যেরও ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। তো আপনারা যদি বিনামূল্যে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তাহলে গোশালার দিকে যেতে এখানে মানে ভেন্যুটা আছে যেখানে আপনারা বিনামূল্যের ভোগ প্রসাদ গ্রহণ করবেন। তো এখানে খুব বড় কিন্তু লাইন পড়ে। আপনারা যদি এই বিনামূল্যের ভোগ প্রসাদ গ্রহণ করতে চান মায়াপুরে, তাহলে আপনাদের সকাল 7টার মধ্যে এসে কুপন সংগ্রহ করে নিতে হবে, নাহলে আপনারা কিন্তু কুপন পাবেন না। তো কুপন কিন্তু লিমিটেড থাকে। তা আমি বলবো আপনারা সকাল 7টার মধ্যে এসে কুপন কালেক্ট করে নেবেন, তাহলে আপনারা এখানে বিনামূল্যে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। আমরা যেহেতু এত দূর থেকে এসেছি, আমাদের আসতে আসতে মোটামুটি 8টা বেজে গেছিলো, 8টা 8:30। তো তাই জন্য আমরা 50 টাকার কুপনে ভোগ প্রসাদ গ্রহণ করব। এটা হচ্ছে শ্রীধাম মায়াপুরের চন্দ্রোদয় মন্দির, অর্থাৎ এটা পুরনো মন্দির। যখন নতুন মন্দির তৈরি হয়ে যাবে তো এই পুরনো মন্দির থেকেই ভগবান চলে যাবেন হচ্ছে নতুন মন্দিরে। আর এখানে এখন দুপুরের ভোগ আরতি চলছে। যেহেতু ভেতরে ভিডিও ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি আপনাদের দেখাতে পারলাম না।
সুন্দর দুপুরের ভোগ আরতি দেখলাম। তো আমি তো ভিডিও করে আপনাদের দেখাতে পারলাম না, কারণ ভেতরে মানে ভিডিও ক্যামেরা অ্যালাউ নেই। তো আমি তো খুব সুন্দর দেখলাম। তো আপনারাও একদিনের ট্যুরে চলে আসতে পারেন, তাহলে আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো আমি আপনাদের দেখাতে পারলাম না ভিডিওর মাধ্যমে, তাই জন্য আমি খুবই দুঃখিত। তো আমি আগেই বলেছিলাম কিছু কিছু জায়গা ভিডিও দেখানো সম্ভব নয়, মানে ভিডিও অ্যালাউ নেই, তা আমি দেখাতে পারবো না। তো চলো তাহলে তোমরা দেখতে থাকো। এবার আমরা ভোগ প্রসাদ গ্রহণ করব, মানে দুপুরের মহাপ্রসাদ। তো চলুন তাহলে মহাপ্রসাদের জায়গায় যাওয়া যাক, মানে নামহট্ট ভবন, যেটা আমরা কুপন কেটেছি 50 টাকা দিয়ে। তো চলুন নামহট্ট ভবনে যাওয়া যাক। এই যে এটা হচ্ছে গদা ভবন। তো এই গদা ভবনেও আপনারা দুপুরের মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন। তো আমরা নামহট্ট ভবনে প্রসাদ গ্রহণ করব। তো এখানে সাইনবোর্ডে এরকম লেখা আছে, এই যে দেখতেই পাচ্ছেন সাইনবোর্ডে এখানে লেখা আছে। তো আমরা নির্দেশ অনুযায়ী যাব নামহট্ট ভবন।
Turn right toward Bhakti Siddhanta Saraswati Marg.
তো চলুন তাহলে যাওয়া যাক। এই যে নামহট্ট ভবন দেখতেই পাচ্ছেন। তো এখানে আমরা দুপুরের আজকে মহাপ্রসাদ গ্রহণ করব। চলো চলো চলো, দেখিয়ে দিলাম।
যতক্ষণ দাঁড়িয়ে থাকবে ততক্ষণ দাঁড়িয়ে থাকবে।
নামহট্ট ভবনে দুপুরে প্রসাদ গ্রহণ করতে আমি বসে গেছি। তো মহাপ্রসাদে কি কি আছে তো চলুন তাহলে আমি আপনাদের দেখিয়ে দিই। আজকে দুপুরে মহাপ্রসাদ আমি গ্রহণ করব। তো মহাপ্রসাদে কি কি আছে চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো আমি এখন নামহট্ট ভবনে দুপুরের মহাপ্রসাদ গ্রহণ করতে বসে গেছি। দেখতেই পাচ্ছেন অন্ন, ডাল, পাঁচমিশালি সবজি দিয়ে একটা রসা এবং ফুলকপি পনির দিয়ে একটা তরকারি এবং আছে হচ্ছে মিষ্টান্ন অর্থাৎ পায়েস। তো চলুন আমি খুব তৃপ্তি সহকারে এই মায়াপুরের দুপুরের মহাপ্রসাদ গ্রহণ করে নিই। খুব তৃপ্তি সহকারে আমি নামহট্ট ভবনে দুপুরের মহাপ্রসাদ গ্রহণ করলাম। খুব ভালো লেগেছে আমার এই দুপুরের মহাপ্রসাদ গ্রহণ করে। তো আপনারাও যদি মায়াপুরে এসে নামহট্ট ভবনে দুপুরের মহাপ্রসাদ গ্রহণ করতে চান তাহলে অবশ্যই আমি বলবো আপনার নামহট্ট ভবনেও মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন। আর বিকেল হয়েও এসেছে, আর কিছুক্ষণ পরেই নামবে সন্ধে। তো চলুন স্টেশনে গিয়ে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। এখন আমি বাড়ির অভিমুখে রওনা দেব। তো আমার মানে বাড়ি যাওয়ার সময় বিষ্ণুপ্রিয়া হল স্টেশনে আমার ইউটিউব চ্যানেলের সদস্যর সাথে দেখা হয়ে গেছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আমার এনারা ভিডিও দেখেন, কেমন লাগে আমার ভিডিও?
খুব সুন্দর, খুব সুন্দর বাবা। তুমি এই বয়সে যে এত সুন্দর ভিডিও করেছো আমরা ভাবতে পারিনি বাবা।
আপনারাও ভিডিও দেখবেন, খুব ভালো লাগে, আমরাও দেখি।
সবাই সাবস্ক্রাইব করে দেবে।
ধন্যবাদ, আপনারাও দেখবেন।
খুব ভালো ভালো ভিডিও করে, খুবই ভালো লাগে আমাদের।
খুব সুন্দর ভিডিও করে, দেখতে ভালো লাগে ভিডিওগুলো।
তো আজকের এই মায়াপুরের দ্বিতীয় পর্বের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার যদি মায়াপুরের এই সিরিজ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। দেখা হবে আবার পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য নিচ্ছি আপনাদের থেকে ছোট্ট একটি বিরতি। নমস্কার, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণা।